প্রিয় বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানাই Apurba Manna home tutor YouTube চ্যানেলে। আজ আমি তোমাদের সঙ্গে তোমাদের জীবন বিজ্ঞান বা লাইফ সায়েন্স বিষয়ের ক্লাস নিয়ে এলাম এবিটে টেস্ট পেপার থেকে। পেজ নাম্বার দেখতেই পাচ্ছ তোমাদের সামনে পাঁচশো চুরানব্বই পেজ লেখা রয়েছে লাইফ সায়েন্স, যেটা হচ্ছে জীবন বিজ্ঞান। ঠিক আছে, চলো শুরু করছি আজকের ক্লাস। তো দেখো এখানে বলা রয়েছে বিভাগ ক, প্রতিটি প্রশ্নের সঠিক উত্তরটি নির্বাচন করে তার ক্রমিক সংখ্যা সহ লেখো। তো দেখো প্রত্যেকটি প্রশ্নের মান এক করে পনেরোটি প্রশ্ন পনেরো নাম্বার। দেখো এখানে প্রথম প্রশ্ন বলা রয়েছে উদ্ভিদ কোষের একটি বৃহৎ কোষ গহ্বরের চারপাশে প্রোটোপ্লাজমের যে চলন দেখা যায় তা হলো। এখানে দেখো এই যে অপশানগুলো দেওয়া রয়েছে তার মধ্যে বি হবে উত্তরটি, কি হবে? রোটেশন, এটাই হবে উত্তর একের একের প্রশ্নের উত্তর। একের দুইয়ের প্রশ্ন দেখো নিচের বক্তব্যগুলি পড়ো এবং সঠিক উত্তরটি নির্বাচন করো। অপশান এ করে দাও উত্তরটি, প্রজেস্টেরন গর্ভাবস্থায় ডিম্বাণু নিঃসরণ করে ও রজচক্র বন্ধ রাখে। তারপরে দেখো এবারে যাবো একের তিনের প্রশ্ন বলা রয়েছে। দেখো তোমাদের এখানে দাগ নাম্বারটা একের তিনের দাগ নাম্বার দেখো এই যে বাম স্তম্ভ ডান স্তম্ভের সমতা বিধান করে সঠিক উত্তরটি বেছে নাও, তার মধ্যে তোমরা বি করে দাও উত্তরটা। বি এ দেখো বলা হয়েছে এর সঙ্গে তিন করে দিতে বলেছে, অর্থাৎ স্নায়ুর সঙ্গে সমন্বিত ও যোগগলা দ্বারা আকৃত নিউরোগ্লিয়ার সাথে এ মানে একেটা করে দিতে বলেছে। স্নায়ুকোষ মরে গেলে তার জায়গা নেয় নিউরোগ্লিয়া। তারপর হচ্ছে থ্যালামাস, থ্যালামাসের সাথে তোমরা সি সি এর সাথে দুই করে দাও। লজ্জার রাগ, ভালোবাসা ইত্যাদির অনুভূতি জায়গায় এই হরমোনটা। গমনের চালিকা শক্তি, গমনের চালিকা শক্তির সাথে সোজা সোজা করে দাও, ঠিক আছে। তো অর্থাৎ তোমার চারেরটা আর কি, অর্থাৎ প্রজনন স্থান ও প্রজনন সঙ্গী খোঁজা। এবারে একের চারে যাবো, সেদিক দিয়ে কিন্তু অপশান বি করে দাও উত্তরটা তোমরা, একের তিনের প্রশ্ন উত্তর। একের চারে যাচ্ছি, দেখো নিচের বক্তব্যগুলি পড়ো, ঠিক আছে। এখানে দেখো যে বক্তব্যগুলো বলা রয়েছে, একে বলা হয়েছে মায়োপিয়া বস্তুর প্রতিবিম্ব রেটিনার সামনে গঠিত হয়। দুয়ে বলা হয়েছে উত্তল লেন্স ব্যবহার করলে মায়োপিয়া ত্রুটি দূর হয়। তিনে বলা রয়েছে হাইপার মেট্রোপিয়ার প্রতিবিম্ব রেটিনার পেছনে গঠিত হয়। চারে বলা রয়েছে অবতল লেন্সযুক্ত চশমা হাইপার মেট্রোপিয়া দূর করে। এখানে দেখো দৃষ্টির ত্রুটি সংক্রান্ত কোন কোন বক্তব্যগুলি সঠিক। এখানে দেখো এই প্রশ্ন উত্তরটা অপশান ডি হবে উত্তরটি, ঠিক আছে। দেখো এখানে বলা হয়েছে এক আর তিন, এক আর তিন দেখো আমি দাগিয়ে দিচ্ছি, তোমরা একটু পড়ে নেবে, ঠিক আছে। পড়ে আবার বোঝাতে গেলে পুনরায় ভিডিওটা বড় হবে। তারপরে দেখো নেক্সট চারের পর পাঁচের দাগে প্রশ্নে যাব, কোনটি প্রাণী মাইটোসিসের বৈশিষ্ট্য তা স্থির করো। অপশান ডি করে দাও উত্তরটা, কোষপাত গঠনের মাধ্যমে সাইটোকাইনেসিস ঘটে, এটাই। একের ছয় যাচ্ছি, দেখো এখানে বলা রয়েছে একটি উদ্ভিদ কোষের ডিপ্লয়েড ক্রোমোজোমের সংখ্যা টু এন সমান এইটিন হলে মাইটোসিসের পর অপত্য কোষের ক্রোমোজোমের সংখ্যা কত হবে? তো এই ওই প্রশ্নের উত্তরটা অপশান বি করে দাও, আঠারোটি হবে। তারপর দেখো একের সাতের প্রশ্ন, নিচের কোন জোটটি সঠিকটা নির্বাচন করো। এখানে তোমরা অপশান ডি করে দাও, ভুট্টা বায়ুপরাগী, এটাই। একের আটে দেখো বলা রয়েছে হিমোফিলিয়ার পুত্র ও স্বাভাবিক কন্যা রয়েছে এমন পিতামাতার সম্ভাব্য জিনোটাইপ কি হতে পারে, অপশান ডি করে দাও এক্ষেত্রেও। তারপর দেখো একে নয় যাচ্ছি, বলা রয়েছে রোলার ও স্বাভাবিক জীবের জন্য দায়ী জিনদ্বয় আর, অর্থাৎ এখানে দেখো আরটা এভাবে লেখা রয়েছে ক্যাপিটালে এবং আর আবার এভাবে লেখা রয়েছে স্মলে। দেখো বলা রয়েছে হলে জীব স্বাভাবিক হবে। এখানে দেখো এই প্রশ্নের উত্তরটাও অপশান ডি করে দাও তোমরা, কি হবে না এ ও সি, ঠিক আছে। এ তে বলা রয়েছে ক্যাপিটাল আর স্মল আর, আর সি তে বলা রয়েছে দেখো ক্যাপিটাল আর ক্যাপিটাল আর, এটাই হবে। তারপর দেখো নেক্সট সেদিক দিয়ে কিন্তু অপশান ডি হবে উত্তরটি। তারপর দেখো নেক্সট বলা রয়েছে এখানে একটি অ্যান্টি হিমোফিলিক ফ্যাক্টর হলো, এখানে দেখো অপশান সি করে দাও উত্তরটি সাত। তারপরে দেখো নেক্সট এগারো দাগে এদের মধ্যে কোনটি মেন্ডেলের সূত্রের ব্যতিক্রম নয়, তো অপশান ডি করে দাও। পরবর্তী পেজে চলো পাঁচশো পঁচানব্বই পেজ, সহপ্রকটতা প্রচ্ছন্নতা লিঙ্কেজ, তার আগে একটা অপশান ছিল অসম্পূর্ণ প্রকটতা, এই চারটা অপশানের মধ্যে অপশান ডি করে দাও তোমরা লিঙ্কেজ, যেমনটা বলেছিলাম অপশান ডি। তারপর দেখো নেক্সট বারোটা বলা রয়েছে ঘোড়ার অভিব্যক্তি কোন পর্যায়ের অগ্র ও পশ্চাৎ উভয় পদেরই খুরযুক্ত তৃতীয় আঙ্গুলটি দেখা যায়, তো অপশান সি হবে উত্তরটি এখানে, অর্থাৎ ইকুয়াস এই পর্যায়ে। তারপর দেখো নেক্সট বলা রয়েছে একের তেরো উটের লোহিত রক্তকণিকার লঘুসারক রক্তের সর্বাধিক কত শতাংশে প্রসারিত হতে পারে, অপশান এ করে দাও উত্তরটি, অর্থাৎ টু হান্ড্রেড ফর্টি পার্সেন্ট, অর্থাৎ দুশো চল্লিশ শতাংশ, এটাই করে দাও উত্তরটা অপশান এ। তারপর দেখো নেক্সট বলা রয়েছে একের চোদ্দ নিচের কোনটি ইউট্রিফিকেশনের সাথে সংশ্লিষ্ট তা স্থির করো, অপশান সি করে দাও উত্তরটি, অর্থাৎ দেখো এখানে বলা রয়েছে অ্যামোনিয়া নাইট্রেট, নাইট্রেট হ্যাঁ এটাই হচ্ছে, এটাই হবে আর কি, অপশান সি করে দাও। তারপর দেখো একের পনেরো বলা হয়েছে কোনটি এসপিএম নয়, আচ্ছা এটা কিন্তু অ্যামোনিয়া থেকে নাইট্রাইট আর নাইট্রেট এটাই হবে। একের পনেরো কোনটি এসপিএম নয় তা স্থির করো, এখানে দেখো অপশান এ হবে উত্তরটি ক্লোরো ফ্লুরো ক্লোরোফ্লুরো কার্বন, ঠিক আছে, যেটাকে কি বলা হয় সিএফসি। আমি কম্পিউটার থেকে লিখছি বলে এরকম লাগছে, কিছু মনে করবে না। তারপর দেখো পরবর্তীতে যাব, এই যে নিচের বাক্যগুলি শূন্যস্থানগুলিতে উপযুক্ত শব্দ বসাও, যে কোনো পাঁচটি করতে বলেছে। এই যে প্রশ্নের উত্তরগুলো স্ক্রিনে উঠবে, তোমরা দেখতে থাকো। বলা রয়েছে দেখো ফল পাকাতে সাহায্য করে ড্যাশ হরমোন ইথিলিন, ইথিলিন করবে শূন্যস্থানে। দুয়ের দুয়ের প্রশ্ন গুরু মস্তিষ্কের যোজকটিকে বলা হয় ড্যাশ, এটা তোমরা করবে যেটা সেরিব্রাম করবে, শূন্যস্থানে সেরিব্রাম লিখবে। এখানে দুয়ের তিন দেখো মানুষের মধ্য দিয়ে মিওসিসের পরিবর্তে মাইটোসিস দ্বারা গ্যামেট উৎপাদন হতো, তা অপ্রাপ্ত সন্তানের দেহকোষে অটোজোম সংখ্যা হতো, তাহলে হবে সেক্ষেত্রে বিরানব্বই লিখবে শূন্যস্থানে। দুয়ের চার ড্যাশ রোগে ত্রুটিপূর্ণ হিমোগ্লোবিন তৈরি হয়, এটা করবে তোমরা থ্যালাসেমিয়া। তারপরে দেখো নেক্সট বলা হচ্ছে দুইয়ের পাঁচ ড্যাশ বিবর্তনের ফলে সমসংস্থান অঙ্গের উদ্ভব ঘটে, এই প্রশ্ন উত্তর তোমরা করবে, এটা করবে যেটা ড্যাশ বিবর্তনের ফলে সমসংস্থ বিবর্তন, দুয়ের পাঁচে প্রশ্ন দেখো, ড্যাশ বিবর্তনের ফলে সমসংস্থ অঙ্গের উদ্ভব ঘটে, এটা শূন্যস্থানে সমসংস্থ বিবর্তন লিখবে, ঠিক আছে, এর ফলে সমসংস্থ অঙ্গের উদ্ভব ঘটে। দুয়ের ছয় মহারাষ্ট্রের ড্যাশ বায়োডাইভার্সিটি হটস্পটের অন্তর্গত পশ্চিমঘাট, উত্তরটা এটাই হবে। তারপর দেখো নেক্সট সত্য মিথ্যাগুলো আমি স্ক্রিনে দেখাবো। বলা আছে সত্য বা মিথ্যা নির্বাচন করো যে কোনো পাঁচটি, যেটা আমি সত্য হবে টিক চিহ্ন দ্বারা বোঝাবো, যেটা মিথ্যা হবে ক্রস চিহ্ন দ্বারা বোঝাবো। তোমরা কিন্তু পরীক্ষার খাতায় সত্যটা সত্য বলেই লিখবে, মিথ্যাটা মিথ্যা বলেই লিখবে। দেখো এবারে কি বলা রয়েছে পরবর্তীতে, এসটিএইচ এর বেশি ক্ষরণে মানুষের পরিণত অবস্থার উচ্চতা বৃদ্ধি পায়। এটা তোমরা যেটা করবে, এটা কিন্তু প্রথম এটা কিন্তু মিথ্যা, ক্রস চিহ্ন দিয়ে দিলাম। দুয়ের আটে বলা হয়েছে মিওসিস ক্রোমোজোম একবার কিন্তু নিউক্লিয়াস এবং সাইটোপ্লাজম দুবার বিভাজিত হয়, এটা সত্য, টিক চিহ্ন দিয়ে দিচ্ছি। তারপর দেখো দুয়ের নয় বলা রয়েছে capital R capital R capital Y small Y থেকে তিন প্রকার গ্যামেট উৎপন্ন হয়, এটা তোমরা মিথ্যা করো, আমি ক্রস চিহ্ন দিয়ে দিচ্ছি এখানে। তারপর দেখো দুয়ের দশ ব্যাঙ এবং সাপ একই কীটপতঙ্গ মানে কীটপতঙ্গ ভক্ষণের চেষ্টা করে, এটি এক প্রকার অন্তঃপ্রজাতি সংগ্রাম, এটা হচ্ছে মিথ্যা, আমি এখানে ক্রস চিহ্ন দিয়ে দিচ্ছি। তারপর দেখো বলা রয়েছে এখানে দুই এগারো নাইট্রোজেন চক্র ব্যাহত হলে বিশ্ব উষ্ণায়ন ঘটে, এটা কিন্তু হবে যেটা মিথ্যা, আমি এখানে ক্রস চিহ্ন দিয়ে দিচ্ছি। তারপর দেখো মেন্ডেলের এক সংকর জনন পরীক্ষা দ্বিতীয় অপত্য জনুতে সেভেন্টি ফাইভ পার্সেন্ট অর্থাৎ পঁচাত্তর শতাংশ বিদ্যুৎ মানে বিশুদ্ধ লম্বা মটর গাছ পেয়েছিলে ফলস্বরূপ আর কি, পরীক্ষার ফলস্বরূপ, এটা কিন্তু সত্য, অবশ্যই আমি এখানে টিক চিহ্ন দিয়ে দিচ্ছি দুইয়ের বারোটা। তারপর দেখো এ স্তম্ভ বি স্তম্ভ মিলাতে বলেছে, অর্থাৎ সমতা বিধান করতে বলেছে, তোমরা নির্দেশটা ভালো করে পড়ে নেবে। দুয়ের তেরোতে বলা রয়েছে দেখো জিব্বারেলিন, এর সাথে তোমরা অপশন ডি করে দাও, অর্থাৎ মুকুল বীজের গুপ্ত অবস্থা ভঙ্গ করে। শাখা কলম দুয়ের চোদ্দতে বলা রয়েছে, এটার সাথে তোমরা জি করে দাও, অর্থাৎ গোলাপ, গোলাপ গাছে দেওয়া হয়। কুঞ্চিত হলুদ মটর বীজ, এটার সাথে তোমরা যেটা করবে এ করে দাও, ঠিক আছে, যে অপশনগুলো দেখতে পাচ্ছি small R small R capital Y capital Y. সমসংস্থান অঙ্গ, সমসংস্থান অঙ্গের সাথে তোমরা যেটা করবে অপশন ই করে দাও। এখানে দেখো বলা রয়েছে গঠন এক কিন্তু কাজ ভিন্ন, জলাভূমি দুই সতেরোটার সাথে তোমরা বি করে দাও, অর্থাৎ ভূগর্ভস্থ জলের পুনর্বিকরণ। তারপর দেখো থাইমিন আর হচ্ছে ইউরাসিল ক্ষারক যেটাকে আর কি বলা হয়, এটার সাথে আঠারোটার সাথে সি করে দাও, পিরিমিডিন ক্ষারক, এই হচ্ছে মিলনটা করবে। তারপর দেখো নেক্সট পাঁচশো ছিয়ানব্বই পেজে চলো, এখানে দেখো যে সমস্ত প্রশ্নগুলো দেওয়া রয়েছে দেখবো। দুয়ের উনিশে দেখো বলা হচ্ছে টু ফোর ডি এর সম্পূর্ণ নাম কি, দেখো স্ক্রিনে উঠছে আবার, এখানে বলবে যেটা ডাইক্লোরো ফেনাক্সি অ্যাসিটিক অ্যাসিড, এটাই করবে। দুয়ের কুড়ি পাথরকুচি পথজঙ্কুল কচুরিপানা, এখানে দেখো কোশ্চেন মার্ক দেওয়া রয়েছে, জিজ্ঞাসা চিহ্ন যেটাকে বাংলায় বলা হয়, এখানে কি হবে দেখো এখানে লিখবে যেটা সেটা হচ্ছে কি না খণ্ডী ভবন। দুয়ের একুশ সুস্থ মানুষের মধ্যে দেখা যায় এমন একটি বংশানুক্রমিকভাবে সঞ্চারিত প্রকরণের উদাহরণ দাও। এখানে করবে যেটা কানের লতি, সুস্থ মানুষের ক্ষেত্রে দেখা যায় এটা। তারপর দেখো দুয়ের বাইশ বলা রয়েছে হোমোজাইগোট অবস্থায় হিমোফিলিক রোগের প্রকাশ ঘটার কারণ কি? লিখবে যে হিমোফিলিয়া একটি এক্স লিঙ্কেড প্রচ্ছন্ন, তাই পুরুষের ক্ষেত্রে এটি এক্স থাকে, তার জন্য এমনটা হয় আর কি, এটাই লিখবে আর কি। তারপর দেখো নেক্সট বলা রয়েছে দুয়ের তেইশ বলা রয়েছে দেখো পৃথিবীতে কোন নিউক্লিক অ্যাসিড প্রথম সৃষ্টি হয়েছিল? খুবই সোজা প্রশ্ন এবং গুরুত্বপূর্ণ প্রশ্ন। তো আরএনএ, উত্তরটা হবে আরএনএ, সোজা উত্তর, ঠিক আছে, গুরুত্বপূর্ণ প্রশ্ন দেখে রাখো। দুই চব্বিশ উড়িষ্যার একটি বায়োস্ফিয়ার রিজার্ভের উদাহরণ দাও, সিমলিপাল, এটাই করবে। দুয়ের পঁচিশ মা বর্ণান্ধ হলে পুত্র বর্ণান্ধ হওয়ার সম্ভাবনা কত? একশো শতাংশ। দুয়ের ছাব্বিশ দেখো বলা রয়েছে ফার্মোপ্লাস্ট গঠনে সাহায্যকারী বস্তুটির নাম কি? Golgi body. এই ছিল টোটাল তোমাদের জীবনবিজ্ঞানের এই পেজের সমস্ত প্রশ্ন ও তার উত্তর। এর আগের পেজের সমাধানগুলো যারা না দেখেছো অবশ্যই দেখে নেবে। ফেসবুক পেজ রয়েছে আমাদের এই নামে, অবশ্যই ফেসবুক পেজটাকে ফলো করে নিও। ফেসবুক পেজ থেকে যারা দেখছো অবশ্যই তোমরা ফেসবুক পেজটাকে ফলো করে নিও এবং ইউটিউবে গিয়ে Apurba Manna Home Tutor search দিলে চলে আসবে। Apurba Manna Home Tutor YouTube চ্যানেলটিকেও সাবস্ক্রাইব করে নাও। আর ইউটিউব থেকে যারা দেখছো অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন অপশনে সেভ রাখো। পরবর্তী পেজের ক্লাসগুলো অবশ্যই তোমরা পাবে। এর আগের পেজের ক্লাসগুলো প্লে লিস্টের মধ্যে পাবে, লিঙ্ক ভিডিও ডেসক্রিপশনে দেওয়া হলো। এবারে ভৌতিক করবো।